রাতের বেলা রাতের ঢাকা শহর দেখতে আসছি নাকি রাতের খোবার শহর দেখতে আসছি? ও, আমরা রাতের খোবার শহর দেখতে আসছি। কত সুন্দর বিল্ডিং, আলো জ্বলতেছে, চারদিকে অন্ধকার, বিল্ডিং এর মধ্যে আলো না? মা বাহ, তুমি কি ভয় পাইতেছ? তুমি আশ্চর্য হয়ে গেছো? মা দেখো শহর, গাড়ি, লাইট, বিল্ডিং, রোড, কত কিছু। ওহ, তো বিকালে আসতাম, মিশারির আব্বু যেহেতু সন্ধ্যার একটু আগে আগে অফিস থেকে বাসায় ফিরছে, এজন্য মাগরিবের নামাজ পড়ে তারপর আসতে হয়েছে। তো এখন বাসায় চলে যাব। আর ঘেমে তো বিনাশ হয়ে গেছি, দেখতেই পাচ্ছেন। রোদ না থাকলেও কি যে তাপ। তাম্মা চলো আমরা বাসায় চলে যাই। ওকে, সবাইকে বলে গুড নাইট, গুড নাইট। এদিক দিয়ে মিশারির আব্বু সুন্দর কইরা কাপড় শুকাইতে দিছে। আমার কোলে হচ্ছে বাচ্চা, আরেক হাতে হচ্ছে আরেক বাচ্চা, দুই বাচ্চা নিয়ে ঘুরতাছি। আর মিশারির আব্বু কাপড় দিয়া গেছে। এই শোনো শোনো, এই কাপড়গুলো আমি সারা দিন তারপরে নিজের হাতে গুলাম ধুইছি। সারাদিন আমি কি করছি কও তুমি? সারাদিন রাঁধছে কেডা? সারাদিন বাচ্চা পালছে কেডা? সারাদিন কাপড় ধুইছে কেডা? সারাদিন বাসন কুসন থালা বাসন হাঁড়ি পাতিল ধুইছে কেডা? সারাদিন বিছনা গুছাইছে কেডা? সারাদিন সকালের নাস্তা বানাইছে কেডা? সারাদিন বিকালের সারাদিন বিকালের নাস্তা বানাইছে কেডা? এই যে সে বাচ্চার ওসল গোসল আদান গাদান খাওয়ানি ফরানি এগুলা কে করছে? আবার বলে সারাদিন কি করছো? বেড়া মানুষের মন পাওয়া যায় না জীবনে, বুঝছেন নি? সারা দিন কাজ করলো বেড়া মানুষ বাড়িতে এসে বলে কিচ্ছু করো নাই, সারাদিন শুয়ে শুয়ে ঘুমাইছ। আল্লাহ আব্বু পড়ে যাবে তো এটার মধ্যে, নামো নামো নিচে নামো। এই যে আমরা কবুতরকে পানি দিই এইখানে, বুঝছেন? পানি আজকে দিতেছি না এখন, কারণ রাতের বেলা কবুতর আসে না। আর মিশারি কি করছে, কল ছেড়ে দিছে। কেন ছাড়ছে জানেন? ছাদ ঠান্ডা করতো, ছাদ ঠান্ডা থাকলে নাকি পুরা বিল্ডিং ঠান্ডা থাকবো। তো এই যে দেখেন কতগুলা কাপড় এইখানে শুকাইতে দেওয়া হয়েছে, আরো অনেকগুলা কাপড় ওই সাইডে শুকাইতে দেওয়া হইতাছে। দেখেন ছাদের উপর কে যেন সোফার ব্যবস্থা করছে এখানে বসে বসে গল্প করার জন্য। কোথায় তোমার বাবাই? ছাদটা আজকে অনেক পরিষ্কার পরিষ্কার লাগতেছে, কে পরিষ্কার করলো গো? এই যে এইখানে শুকাইতে দেওয়া হইতাছে বিছানার চাদর, দুইটা বিছানার চাদর ধুইছি আজকা, পাতলা ঠেন ঠেন একদম শুকাই যাব। এই পাশের রাস্তাঘাটের কি অবস্থা চলেন আপনাদেরকে একটু দেখাই। ওমা, দেখছেন দিনের আলোর মতো ঝকঝক চকচক করতেছে যে। এই পাশে হচ্ছে আলো, ওই পাশটাই হচ্ছে অন্ধকার। আমাদের বিল্ডিং এর চারদিক দিয়ে হচ্ছে রোড। আবু, তোমার দিনের বেলা ঘুরতে বেশি ভালো লাগে না রাতের বেলা?
রাতের বেলা।
রাতের বেলা। আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এই যে ছাদের মধ্যে যে ফাড়া দিতাছি, ছাদরা যেমন ডাইবে যাইব, এত নরম হয়ে রয়েছে। কেন জানেন? রোদের তাপে এই ঢালাইগুলা নরম হয়ে গেছে। কিছু কিছু রোড আছে ফাড়া দিলে দেখবেন ডাইবে যায়, রোদের তাপে মিশারি পিস নরম হয়ে যায়, বুঝছো? এজন্য যেই দেশে তাপ বেশি ওই দেশের রোড অন্য সিস্টেমে ঢালাই দেয়। তো এই যে আমরা ঘরে ফিরলাম। ও মা গো, এসির বাতাসের মধ্যে আগে শরীর ঠান্ডা করি। ওরে বাবা রে বাবা, কি গরম কি গরম, উফ। তো ছাদের উপর থেকে এসে ভাই বোন মিলে ঠান্ডা পানি খেয়ে ঠান্ডা হচ্ছে না, ঠান্ডা জুস খেয়ে ঠান্ডা হচ্ছে। মিশারি সব জুস খেয়ে ফেলে, বোনটাকে দেয় না। বোনকে একটু দাও, উই শেষ করে ফেলছে খালি বোতল। তুমি ওকে ডস দিচ্ছ ছোট বলে?
ইয়া।
তো মিশরাত কিন্তু এগুলা খায় না, বোতল নিয়ে খেলে।
পানি বেড়ে।
আল্লাহ বাবা, ওকে ওকে ফেলে রেখে তুমি কোথায় যাও? ও তো পড়ে যাবে, আমার কাছে দিয়া যাও ওকে। এদিক দিয়ে আমার ভাই আজকে আবার নতুন আরেকটা লাগেজ এনেছে মিষ্টি কালারের। টোটাল তিনটা প্যাকেট বুকিং দেওয়া হবে। যেহেতু আমার ভাইয়ের বউকে সত্তর কেজি জিনিস দেওয়া হচ্ছে দেশে নেয়ার জন্য, এজন্য তিনটা প্যাকেটে করে সত্তর কেজি জিনিস দেওয়া হবে। আর এই যে ব্যাগটা দেখতে পাচ্ছেন, এটা নেওয়া হবে হাতে। এখানে আট থেকে দশ কেজি জিনিস নেওয়া যাবে। তো দেখেন শপিং শেষ বললেও কিন্তু শেষ হয় না, এটা সেটা কত কি দরকার পড়ে যায়। তো শেষ মুহূর্তে আরও একটা লাগেজ দরকার পড়লো আর কিনে আনলো। মিশারি এসেছে তার বাবার হাতের নলা খাইতে।
ওরে, এই সাইডে আসো তাহলে, এই সাইডে আসো। বিসমিল্লাহ। মজা তো, আমি টেস্ট করি। বিসমিল্লাহ।
মিশারির মা রান্না করলে তো সব সময় মজা হয়। কেমন
হুম, মজা।
মজা? ঈদের দিনের খাবারটা বেশি মজা ছিল না আজকের দিনের খাবারটা মজা? আজকে কেন ঈদের দিন এত এত আইটেম রান্না করছি সেটা মজা হয় না।
আকল তো আকল আকল খাই তো হ্যাঁ।
এটা এই জায়গাতে জায়গাতে বিসমিল্লাহ। খাইবো খাইবো। বিসমিল্লাহ বিসমিল্লাহ। খাও
এ যে বাবার হাতের প্রথম খাবার খাইতেছে গো।
মাম্মা।
খাইছে বিরিয়ানি, খাইছে প্রথম জীবনের প্রথম বিরিয়ানি। হুম, যাও এখন বেশি খেতে হবে না।
যেটা বলতেছিলাম বলো, ঈদের দিনের খাবার কেন মজা লাগে না, আজকেরটা কেন মজা হইতেছে?
ঈদের দিন কাজ করতে করতে ইয়ে খিদে,
খিদা গেছিল গা, মুখের রুচি গেছিল গা। আর দুই দিন এখন রিল্যাক্স হইছ, এখন কুল আছো, এখন যা রান্না করি তাই মজা।
হুম, তাই মজা।
আবার দিতা। তো আমাদের মিশরাতুল জজম কিন্তু এক হিসাবে ভাগ্যবতী। কিভাবে ভাগ্যবতী? কারণ তার সাথে খেলার জন্য তার ভাই আছে, কিন্তু মিশারি যখন ছোট ছিল মিশারির সাথে খেলার জন্য কেউই ছিল না, সে একা একা বড় হয়েছে। তো মিশরাত থেকে মিশারির ভাগ্য একটু কমই ভালো না? বড় ভাই বোন থাকলে কত সুবিধা।
না, আমার ভাগ্য বেশি, কারণ আমি দাদার সাথে।
উমা গো, ওর ভাগ্য ভালো, কারণ হচ্ছে সে তার দাদার আদর পেয়েছে, আর একটা ভাই বোনও দাদার আদর পায় নাই। এই যে ওর চাচার ঘরের বাচ্চা বলেন, মিশরাত বলেন, কেউ তো আর দাদার আদর পায় নাই, মিশারি দাদার আদর পাইছে। একমাত্র নাতি ছিল, কলিজার টুকরা গো, কেমন যে করতো দাদায়। মিশারির বয়স যখন এক বছর তখন তার দাদা মারা গেছে। এক বছরের জন্মদিনটা পালন করছিল ওর দাদাই।